আপনারা বীর যোদ্ধা হিসেবে আপনাদেরকে বাংলাদেশের মানুষ তখনই সম্মান করবে যখন বাংলাদেশে উন্নয়নের জন্য অতীতে আমাদের জাতীয়তাবাদী দলের সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ জনগণ যে অবদান রেখে গেছেন, জনগণ যারা বাংলাদেশের উন্নয়ন সাধন করেছেন, অতীতে বাংলাদেশের জন্য অবদান রেখেছেন, যদি তাদেরকে সম্মান প্রদর্শন না করেন তাহলে আপনারা বাংলাদেশে সম্মান হারাবেন, ইজ্জত হারাবেন, এমনকি ছাপ্পান্ন হাজার বাংলা বর্গ মাইলের বাংলাদেশে আপনাদের রাজনীতি করার অধিকার পর্যন্ত হারিয়ে ফেলবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে দুঃখ ভরা কণ্ঠে যে কথা বলতে চাই, নেত্রকোনার জন্য এই সম্পর্ক রেখেছেন, তলাবাদের সাথে সম্পর্ক রেখেছেন, সর্বশ্রেণীর মানুষের সাথে সম্পর্ক রেখেছেন জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব। সেই বাবর সাহেব সম্পর্কে আপনি যে কটূক্তি করেছেন তার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং একই সাথে আপনি চাই আপনাকে আপনি অনতিবিলম্বে দুঃখ প্রকাশ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন।
গত সাতাশে জুলাই কর্তৃক আয়োজিত সমাবেশে
সর্বশেষ যে কথা আমি বলতে চাই, লুৎফুজ্জামান বাবর সাহেব তিনি নেত্রকোনার মাটি ও মানুষের সাথে, বাংলাদেশের মাটি ও মানুষের সাথে, সর্বশ্রেণীর মানুষের সাথে যেমন ছিলেন তেমনই থাকবেন।
পাটোয়ারি বাংলাদেশের স্বনামধন্য সাবেক বাবর সাহেব
আমরা বাংলাদেশে লুৎফুজ্জামান বাবর সাহেবকে আগামী দিনে দেশ ও জাতির সাথে স্বার্থে সর্বোচ্চ ত্যাগ করবেন, নিজেকে নিয়োজিত করবেন সেই আশা রাখি এবং পাশাপাশি তার দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
যে কথা বলেছেন তারই জন্য নেত্রকোনা সর্বসমাজের পক্ষ থেকে করা হচ্ছে। নাসিরুদ্দিন অবিলম্বে তার বক্তব্য প্রত্যাহার এবং নিঃশর্ত ক্ষমা ক্ষমা জন্য করা হচ্ছে, নতুবা এনসিপি কোনো সমাবেশ করতে দেওয়া হবে না।
এবং আজকের এই মানববন্ধন থেকে যারা তার বিরুদ্ধে, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি তার বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন, সেই মন্তব্য করার মন্তব্যের জন্য অনতিবিলম্বে দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করার জন্য আজকের এই মানববন্ধন থেকে আমরা তাকে বিশেষভাবে আহ্বান করছি এবং এনসিপি নেতৃবৃন্দকে আমরা সেই অশালীন মন্তব্যের জন্য, বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করার জন্য আমরা বিশেষভাবে আহ্বান করছি।
কিন্তু তার প্রচলিত আইনে যেমন বাবর সাহেব যে প্রচলিত রাষ্ট্রীয় যে প্রচলিত আইন আছে সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে উনি সালাস হিসেবে এই দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রেখে উনি ওনার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। কিন্তু নাসিরুদ্দিন পিন্টু প্রচলিত আইনকে অমান্য করে বাবর সাহেব সম্পর্কে বক্তব্য দিয়েছেন, তার নিন্দা ও প্রতিবাদ জানাই এবং নাসিরুদ্দিন অবিলম্বে সরকারের কাছে দাবি জোর দাবি জানাচ্ছি তাকে এই বক্তব্যের জন্য যেন গ্রেপ্তার করে আইনের সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে
অন্যথায় নেত্রকোনার মানুষ প্রতিবাদ করতেছি, আমরা এমন প্রতিবাদ করব এনসিপিকে নেত্রকোনার মাটিতে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। অতএব সময় আর কাল বিলম্ব না করে আপনারা অনতিবিলম্বে এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন।
দাবি জানাচ্ছি। নেত্রকোনা নেত্রকোনার সনাতন সমাজ নাসিরুদ্দিন পিন্টুকে অবাঞ্ছিত ঘোষণা করেছে।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের জাতীয় নেতৃবৃন্দের প্রতি সম্মান প্রদর্শন করবার তৌফিক দান করুন এবং আমাদেরকে সুষ্ঠু রাজনীতি করবার তৌফিক দান করুন।
নেত্রকোনা জেলার মাটিতে বাবর সাহেবের মতো ব্যক্তিকে নিম্ন ভাষায় গালিগালাজ করার কারণে নেত্রকোনার সাধারণ সমাজ সাধারণ সমাজ জনগণ নাসিরুদ্দিন পিন্টুকে
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন।
গ্রেপ্তার করে দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন, গত দুই দিন আগে এই নেত্রকোনার জমিনে এসে ঢাকার এক কুলাঙ্গার নাসির উদ্দিন পাটোয়ারি
বিক্ষোভ আপনারা সফল করবেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ইজহার ভাই, হযরত মাওলানা ইজহার ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা
বদনাম নেই, তার বিরুদ্ধে কোন দেশ করেছে এই নেত্রকোনার মাটিতে, আমরা এটা চিন্তা করে হুজুরের বিরুদ্ধে বলে বিষয়টা এতটুকু। বাবর ভাই একজন ভালো লোক, চলো দলের হ্যাঁ দীর্ঘ আঠারো বছর সে জেলে পচে বলে বলি নাই, ওনারা বলে চলে গেছে। তাই আমরা এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। জনতার উদ্যোগে আলেম ওলামা বান্ধব আজকের এই মানববন্ধনে উপস্থিত সর্বস্তরের নেত্রকোনা জেলার বিভিন্ন স্তরের নেত্রকোনা প্রিয় মানুষগুলো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গ্রহণ আলাইকুম। আপনারা জানেন, গত দুই দিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারি বলে নাকি এক এনসিপি নেতা আছে, ভাটি বাংলার সিংহপুরুষ জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ অজস্র বক্তব্য দিয়েছে। এটাই তার প্রথম বক্তব্য না অবশ্য।
নয়নের মণি জনাব লুৎফুজ্জামান খান বাবর ভাইকে নিয়ে এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি তিনি কটূক্তিমূলক কথা বলেছে, তার প্রতিবাদে আজকে আমরা রাজপথে মানববন্ধন করতে এসেছি। আমরা এই মানববন্ধন থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে হুঁশিয়ার করে দিতে বলে দিতে চাই, নাসিরউদ্দিন পাটোয়ারি, তুমি তোমার কথাকে উড্ড করে নিয়ে যাও, তুমি জনসম্মুখে এসে ক্ষমা চাও, নয়তো আমাদের আন্দোলন বড় থেকে আরো বড় করে হবে ইনশাআল্লাহ তাআলা।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন। আমাদের আলোচক অনেক থাকার কারণে আমরা সকলে সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার চেষ্টা করবো, এক মিনিট করে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত অন্যতম সংগঠক এবং গুরুত্বপূর্ণ একজন নেতা, দেশপ্রেমী শ্রদ্ধেয় বাবর ভাইয়ের বিরুদ্ধে এনসিপি নাসির পাটোয়ারি যে পরিচিত।
আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, বাইরে আমার বন্ধু আমার নাম বলতে সারাদিন ফুরাই যাবে গা। আমি বেশি কিছু বলতে চাই না। এই ছয় নম্বর ওয়ার্ডে আমাদের নেত্র শহরে লুৎফুজ্জামান বাবর সাহেবের সাথে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আমি চলছি। ভাইয়ের আমার বন্ধু আমার, ভাইয়ের আমার বন্ধু আমার, আমি এনসিপি কে বলতে চাই যে আপনার সাবধান হয়ে যান।
সাধারণ জনগণের কলিজার ভিতরে যার স্থান, তার বিরুদ্ধে সে নেত্রকোনাতে সে কটূক্তি করে গিয়েছে।